Hello, good morning. পুরীতে আমাদের আজকে প্রথম সকাল। এখন আমরা যাচ্ছি সি বিচের দিকে মাছ ধরা দেখতে আর সূর্য ওঠা। তো চলো যাওয়া যাক। সকাল থেকে ঘুম থেকে তুলে দিয়েছে, আমার ঘুমোতে দেয়নি, থেকে সারা রাত কালকে ভালো করে ঘুম হয়নি। তো যাই চলো।
ঘড়িতে বাজে তখন প্রায় সকাল ছটা। কারণ সকালে যে সূর্য ওঠাটা জলের মানে অনেকটা সমুদ্রের মাঝখান থেকে সাইড থেকে মনে হয় যেন সমুদ্রের নিচ থেকে জল সূর্যদেব উদয়িত হচ্ছে। আমরা সেটাই দেখতে এসেছিলাম। আর এখানে এসে দেখি আমাদের মতো হাজার হাজার মানুষ চলে এসেছেন এখানে সমুদ্র থেকে, মানে সমুদ্র থেকে সরি বলা ভুল, যে সূর্য ওঠা দেখতে সমুদ্রের একদম কোল ঘেঁষে। তো এখানে এসেই যেটা আনএক্সপেক্টেড ছিল সেটা হলো আমরা এসে তো ছি সূর্য ওঠা দেখতে, কিন্তু আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, সত্যি কথা বলতে আমরা দেখতে পাইনি। তার কারণ ওয়েদারটা খুবই মেঘা মেঘাচ্ছন্ন ছিল, তার কারণে হয়তো সূর্যদেব ওঠেনি কিংবা উঠেছে আমাদের চোখে পড়েনি। আর এই মেঘলা ওয়েদারে তো ওসব দেখা যায় না, তার জন্য ওয়েদারটা ভালো হলে হয়তো নেক্সট দিন চেষ্টা করবো আসার, যদি ভাগ্যে থাকে তো অবশ্যই দেখতে পারবো। আর সকালে যে সমুদ্রের যে ঢেউটা জাস্ট অসাধারণ ছিল, মনোমুগ্ধকর। আর তারপরে চলে আসি কিছু আমরা চা খেতে।
বন্ধুরা, এই হচ্ছে কি ছোট্ট এক কাপের চা দশ টাকা। এখন সি সাইডে বসে আমরা হালকা হালকা ঠিক খাওয়া হবে। হ্যালো, কেমন লাগছে তোমার এত সুন্দর ওয়েদার, তার হাতে সুন্দর হাতে চা নিতে চলেছো? এমনিতে আমি চা করি না, কিন্তু এত সুন্দর একটা সামনে ওয়েদার দেখে হাতে একটা গরম চা না নিয়ে থাকা যায় বলো? চাটাও দারুণ টেস্ট মোটামুটি। এইটুকু দাম দশ টাকা, এরা কেন বড়লোক হবে না বলুন তো? আমাদের টাকাগুলো সব পুতুল করে দিচ্ছে, ভাবা যায়?
তারপরে আমরা এখানে দেখি একটা নৌকা চলে আসে আমাদের মাঝখানে, আর এখানে বহু মানুষ চলে যায় সে দিকটায় ভিড় জমা করতে। প্রথমে তো আমি বুঝতেই পারছিলাম না যে এখানে হচ্ছেটা কি, তারপরে দেখলাম যে ওনারা মাছ ধরে এনেছেন সেগুলি দেখার জন্য, এবং ওনারা মাছটা ধরে সেখানে বিক্রি হচ্ছে। সমস্ত মাছ যেগুলো আমরা নদীর মাছ কিনে খাই, আমাদের ওখানে যে মাছগুলো এখান থেকে যাওয়া হয় সেগুলো একদম সবই জ্যান্ত ছিল। কাঁকড়াটাই শুরু থেকে শুরু করে আরও যত নানা মাছ ছিল সেইগুলো, আর এইগুলো এইভাবে ধরে ধরে তুলে আনছিল। কারণ ওই মহাসমুদ্রে ওই ঢেউয়ের মধ্যে থেকে এনারা এত কষ্ট করে যে নিয়ে এসছে, সত্যি দেখলে অবাক বিষয় যে মানুষের জীবনের মায়া ত্যাগ করে সবাই বেঁচে থাকার লড়াই প্রতিটা মুহূর্তে করে চলেছে। আর সেটাই তার জলজ্যান্ত মানে সামনে আমরা দেখলাম ধরতে গেলে। তো এখানে এখন সব লোকে ওটাই করছে মাছ, আর আমিও দেখ চেষ্টা করছি কিছু কিছু মাছ দেখার। এই যে কিছু মাছ ওনারা এখন জাল থেকে ছাড়াচ্ছেন, সব মাছ এখানে বিক্রি করছেন। তবে মাছগুলো খুব খুব কস্টলি, মানে এত কস্টলি এখানে আমরা ভেবেছিলাম সমুদ্রের ধারে হয়তো কিছু কম দাম নেবে, বাট না, ঠিক সম্পূর্ণ আলাদা। সব থেকে বেশি দাম মনে হয় আমাদের এই যে পুরী সি সাইডে মনে হয় বেশি দাম। আর যে মাছগুলো এখানে সব মানে সাজিয়ে সাজিয়ে রাখছে, কোন মাছটা কি আলাদা করছে, সমস্ত কিছু মাছের দাম এখানে এত দামি যে কি বলবো। আমরা যদিও মাছ কিনিনি, আমরা ওখানে সি সাইডে গিয়েছিলাম সমুদ্র ওঠা দেখতে, তার এই সরি সূর্য ওঠা দেখতে, তারপরে মাছগুলো দেখছিলাম। এগুলো দেখেই আমরা আমাদের রুমে ফিরে আসি, তার কারণ আমাদের আবার বেলাতে যাওয়ার ইয়ে ছিল, স্নান করতে যাওয়ার। তো চলুন আমরা হোটেলের দিকে যাই। তারপরে এই যে মাছগুলো সবাই দেখছে, সত্যি ভালো লাগছিল। সবথেকে কষ্টকর বিষয় ওদের জীবনযাপনটা কীভাবেই হয়। তো তারপরে আমরা চলে আসি আমাদের রুমে, এই সরি হোটেলে। তো এখানে এসে দেখি আমাদের টিফিন টিফিন দিয়ে দিয়েছে লুচি আর ঘুগনি। সকালের ব্রেকফাস্টে চা ছিল, বিস্কিট ছিল, সেটা খাওয়া হয়ে গিয়েছে। আর এখন লুচি আর ঘুগনি। তো এই ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হবে নেক্সট ভিডিও।